দেশে উৎপাদিত পাট থেকে সুতার প্রধান কাঁচামাল ‘ভিসকস’ উৎপাদন করবে Bangladesh. এজন্য পাটকলগুলো আধুনিকায়ন করা হবে। এই উদ্যোগে প্রযুক্তিগত সহায়তা দেবে চীন। এ লক্ষ্যে China Textile Industrial Corporation of Foreign Economic and Technical কোঅপারেশনের সঙ্গে Bangladesh জুট মিলস কর্পোরেশনের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, কারিগরি সহায়তার পাশাপাশি চীন প্রয়োজনে আর্থিক সহায়তাও করবে। বস্ত্র ও পাট খাতে চীনের সঙ্গে ব্যবসা সম্প্রসারণ করতে চায় Bangladesh. উল্লেখ্য, চীন সারা বিশ্বের চাহিদার সতেরো ভাগ সুতা উৎপাদন করে থাকে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।